আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে ঝুম গেল দুই দুই বান্ধবী, এক বান্ধবীকে নিয়ে গিয়ে বান্ধবীকে নিয়ে তার আর এক বান্ধবীর বাড়ি, অর্থাৎ জয়ীর বাড়ি, দেবপ্রিয়াকে সঙ্গে নিয়ে জয়ীর বাড়ি গেল। আর ওদের ওখানে গিয়ে খুব মজা করছে, কারণ পনেরো বছর হলো ওদের বন্ধুত্ব। বাবা, মহাকালীর বন্ধু বলে কথা। আর জয়ী তো হাতের রান্না খুব ভালো। আর দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে যেতে না যেতেই, বাবা রে বাবা, উনি মহারানী খাচ্ছে না, ই হচ্ছে ঝুম আমার মেয়ে, খেয়ে বলছে হেভি খেতে। তা তো হবেই, তুমি তো কোল্ড ড্রিঙ্কস ভালো ভালোবাসো, খাবে না কেন? ও বাবা, এ আবার কাকে দিয়েছে রসুন সারাচ্ছে? এই দেখো দেবপ্রিয়াকে দিয়েছে রসুন সারাতে। হায় রে, আর খুন্তি নাড়ছে কে? হায় রে জয়ী, যাকগে তোর হাতের রান্না তো খুবই ভালো, আমি টেস্ট করেছি। আর এদিকে বিরিয়ানি বানানোর কৌশল চলছে, দেখো তোমরা তিন বন্ধু মিলে হাতাহাতি করে কাজ করছে, একজন পেঁয়াজ, একজন আলু, একজন আদা, একজন রসুন সব ছাড়াচ্ছে। আর দেখো মাংসটা তো হেভি হচ্ছে। আর কে বাবা কে খুন্তি নাড়ছে দেখো, ঝুমরানি খুন্তি, আবার গন্ধ শোকা হচ্ছে, বাপ রে বাপ, ওরে বাবা রে, তোর গন্ধ এদিকে পর্যন্ত চলে আসছে রে। দারুণ রান্না হচ্ছে জয়ী, তুই দারুণ রান্না করিস, আর একদিন গিয়ে খেতে হবে। মাংসটা তো মনে হচ্ছে হেভি হবে। যাই হোক, ওদের তো বন্ধুত্ব দারুণ, ওদের বন্ধুত্বের শেষ নেই, যেখানেই যাবে তিনজনে একসঙ্গে যাবে, একসঙ্গে খাবে।
আমাদের কষা মাংস বানাচ্ছে।
তা পনেরো বছর হচ্ছে বন্ধুত্ব। তো বললো জয়ী, বললো আয় শিল্পী, তুই দেবপ্রিয়াকে নিয়ে আমার বাড়ি চলে আজকে, একটু রান্না বান্না করি, করে সবাই মিলে খাবো। তাই জয়ী বিরিয়ানি বানিয়ে ফেললো, মাংস বানিয়ে ফেললো, আবার চাটনিও করেছে। বাবা, অনেক রান্না করে ফেলেছিস। তো যাই হোক, ওরা তো আনন্দ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর জয়ীর হাতে রান্না সত্যিই খুব ভালো। আর জয়ীও ভিডিও বানায়, ভালো ভালো ভিডিও করে, তোমরা ওর পাশে থেকো। আর আমি নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে হাজির করব, চেষ্টা করব ভালোভাবে দিতে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর অবশ্যই তার আগে বলে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, অবশ্যই লাইক করো আর শেয়ার করতে ভুলো না। তো বিরিয়ানি তো বানানো হচ্ছে, বিরিয়ানি তো গন্ধ প্রায় আমার কাছেও মনে হচ্ছে চলে আসছে, এত সুন্দর করেও। আর ও একটা মশলা দেয়, ওটা খুব সুন্দর টেস্টি গরম মশলা, দারুণ গন্ধ সেই মশলাটার।
তো নিজের হাতে করে, যেহেতু ওর মা নেই, ও সবই নিজের হাতে করে। আর ভালো মেহেন্দি শুধু না, ওর অনেক গুণ আছে, ও ভালো ভালো কেকও বানায়, আমরা ওর কেকও খেয়েছি। আর বিরিয়ানি এখন দমে বসানো আছে, খাবে বলে সব তৈরি হচ্ছে। ওরে বাবা রে বাবা, কত বড় বড় হান্ডি দিয়ে বিরিয়ানি বানিয়েছে দেখো। তো ওরা তো এইভাবেই তোরা তিনজনে আনন্দ কর সারা জীবন, কারণ তোদের বন্ধুত্ব যেন অটুট থাকে। তো সন্ধেটা তো তোদের ভালোই কাটলো। সন্ধে না, দিন থেকেই তুই ঝুম গেছে প্রায় সকাল এগারোটা হবে বোধহয়, আর এলো পাঁচটা। তো বললো মা ভিডিওটা করে তুমি ছেড়ে দাও। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক করো।
এইভাবেই Bular আড্ডা ঘরে থেকো। আজকের মতো টাটা।